নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। সর্বপ্রথম শ্রদ্ধা জ্ঞাপন করছি আবু সাঈদ সহ যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে প্রাণ বিসর্জন দিয়েছেন তাদের রুহের মাগফিরাত কামনা করছি। প্রিয় দেশবাসী, সারা বাংলাদেশে সকল ধর্ম বর্ণের মানুষের জীবনের নিরাপত্তা দেওয়ার জন্য আমি সরকারের কাছে আকুল আবেদন জানাচ্ছি। সারা বাংলাদেশের জনগণকে অন্যায়, অত্যাচার, অবিচার, গুম, খুন, হত্যা, রাহাজানি, লুটতরাজ, চোরাচালান, মাদক সেবনের হাত থেকে মুক্ত করার জন্য আমি এই সরকারের কাছে বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। আপনারা সারা বাংলাদেশের আপামর জনগণকে যার যার অবস্থান থেকে যার যার ধর্ম পালন করার জন্য সহায়তা করবেন। মুসলিম জাতি তথা ইসলাম ধর্মে যাকাত একটি ফরজ ইবাদত। আমার এই সরকারের কাছে আকুল আবেদন, আমাদের বাংলাদেশে যাকাত প্রদান করা সরকারিকরণ করা হোক। সরকারিভাবে যাকাত সংগ্রহ করে যাকাতের ফান্ড গঠন করলে এই মুসলিম জাতি একটি ফরজ আদায় সঠিকভাবে সম্পন্ন করতে পারবেন বলে আমি আশা করি। আমাদের বাংলাদেশে আনুমানিক প্রায় পঞ্চাশ লাখের মতো গরিব পরিবার আছে, যাদের মধ্যে তিরিশ লাখ পরিবারের মাসিক আয় দশ হাজার টাকার নিচে। তাই তাদেরকে আরও দশ হাজার টাকা করে গরিব ভাতা দিয়ে দারিদ্রতা দূরীকরণ করা সম্ভব। আর বাকি বিশ লাখ গরিব বয়স্ক নরনারী যারা কাজ করতে অক্ষম, তাদেরকে প্রতি মাসে দশ হাজার টাকা গরিব বৃদ্ধ ভাতা দিয়ে তাদের মৌলিক অধিকার যেমন খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা ও চিকিৎসার নিশ্চয়তা দিয়ে জীবন ধারণ করার সুব্যবস্থা করে দেওয়ার জন্য আমি এই সরকারের দৃষ্টি আকর্ষণ করছি। আর এই টাকা জাকাতের ফান্ড থেকে সংগ্রহ করা যেতে পারে। আশা করা যায় এভাবে পদক্ষেপ নিলে বাংলাদেশ একদিন দারিদ্রতা দূরীকরণ করা সম্ভব হবে। ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।